সন্ধ্যে 6টা বাজলেই বিভিন্ন তেলেভাজার দোকানেতে লাইন পড়ে যায় চপ, ফুলুরি এইসব কেনার জন্য। তো আর দোকানে না গিয়ে বাড়িতেই ঝটপট করে তেলেভাজার দোকানের মতোই চপ বানিয়ে নিতে পারো অতি সহজেই। তো চলো আজকে আলুর চপ বানিয়ে দেখানো হবে। তো তার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা গোটা গোটা ভেজে তুলে নেওয়া হলো। তারপর বাকি যে তেলটা আছে তাতে অ্যাড করে দেওয়া হলো গ্রেট করা আদা আর রসুন। দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তোমরা এখানে চপ বানানোর জন্য শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা দিলে টেস্টটা আরও সুন্দর লাগবে। তো আদা রসুন তো ভাজা হয়ে গেছে। এবার তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেওয়া হলো। আর তাতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আলুগুলো তোমরা একটা গ্রেটারে গ্রেট করেও দিতে পারো। তো এবার আলুটাকে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এটাকে ভালো করে ভেঙে নিতে হবে। তারপর আলুটা মোটামুটি ভাজা হলে এতে শুকনো লঙ্কা ভাজাটা সেটা গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হলো ভাজা ধনে জিরে গুঁড়ো, আর দেওয়া হলো পরিমাণ মতো ধনে পাতা কুচি। দিয়ে এবার ভালো করে সেগুলোকে মিশিয়ে আরও আলুটাকে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে। আলু যত ভালো করে কষিয়ে ভেজে নেওয়া হবে তত চপটা খেতে সুন্দর লাগবে। তো দেখো মোটামুটি আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই আলুর পুরটাকে একটা থালার মধ্যে নামিয়ে বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এদিকে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে পরিমাণ মতো বেসন নিয়ে নেওয়া হয়েছে। তাতে অ্যাড করে দেওয়া হলো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো এখানে প্রায় 3 থেকে 4 চামচ মতো, মানে বড় চামচের 4 চামচ মতো বেসন আছে। এবার বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেওয়া হয়েছে। খুব বেশি ঘন করলে চলবে না, একটু পাতলা পাতলা রাখতে হবে। আর এদিকে যে আলুর পুরটা আছে এটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে একটু বেসনের গুঁড়ো ছড়িয়ে দিতে পারো বাইন্ডিং হওয়ার জন্য। তো মা এখন দেয়নি। এবার অল্প অল্প করে আলুর পুরটাকে নিয়ে গোল শেপ দিয়ে আঙুলে করে দিয়ে একটা চ্যাপটা শেপ দিয়ে নিয়েছে, মানে একটু চ্যাপটা গোলাকৃতি করে নিয়েছে, যেভাবে চপের জন্য বানাতে হয় দোকানের মতোই মা বানাচ্ছে। তো আলুর পুরের গোল শেপ তো দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু বেসনের গুঁড়ো ছড়িয়ে দিল যাতে না লেগে যায়। তো এদিকে আলুর চপটা রেডি, এদিকে বেসনের ব্যাটারটাও রেডি। এবার ভাজার পালা। তো তার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছে। তো চপগুলো সর্ষের তেলে ভাজা খেতেই ভালো লাগবে। এবার এক একটা আলুর পুর বেসনের ব্যাটারে ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে ভাজতে দিয়ে দিল। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিতে হবে, দিয়ে চপগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো প্রথমে মা 3টে চপ ভাজতে দিল। এবার চপগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চপগুলো ভাজতে মোটামুটি 5 মিনিট মতো সময় লাগছে। আর ভাজার সময় কিন্তু ওপরের দিকে একটু তেল ছড়িয়ে দিতে হবে যাতে বেসনের গোলাটা যাতে গলে না যায়। তো দেখো চপগুলোকে উল্টে পাল্টে মা ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিল। তারপর বাকি চপগুলো আছে সেগুলোকেও মা সেমভাবে ভাজতে দিয়ে দিল।
এই আলুর চপ রেসিপিটা তোমরা নিরামিষভাবেও বানাতে পারো, তার জন্য শুধু রসুন বাটাটা তোমরা স্কিপ করবে। আর দেখো এই চপগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে নেওয়া হলো। এই গরম গরম আলুর চপ মুড়ি দিয়ে গরম গরম চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি দুটো বড় বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে দিয়েছি। তো আজকে যদি চপ বানানোর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।